Hello friend, power of মাইন্ডের তরফ থেকে সবাইকে নমস্কার। আজ আমি এখন আপনাকে শোনাব how to be disciplined বইয়ের ব্যাপারে। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তবে কাল নয়, আজ থেকেই শুরু করো। ছোট ছোট শৃঙ্খলাবদ্ধ কাজ দিয়ে শুরু করো। আজ দশ মিনিট বই পড়ো, আজ পনেরো মিনিট ব্যায়াম করো, আজ মোবাইল একটু কম ব্যবহার করো। এক মাস পর তুমি নিজেই অবাক হবে, এক বছর পর তুমি বদলে যাবে, আর পাঁচ বছর পর তুমি সেই জায়গায় পৌঁছে যাবে যেখানে অন্যরা শুধু স্বপ্ন দেখে। ভাবো, তুমি এক মোড়ে দাঁড়িয়ে আছো, সামনে দুটি রাস্তা। একটা রাস্তা সহজ, সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠা, কাজ ফেলে রাখা, মোবাইল স্ক্রল করা, প্রলোভনের কাছে হার মানা। এই রাস্তায় হাঁটলে শুরুতে মজা লাগবে, কোনো চাপ নেই, কোনো কষ্ট নেই। কিন্তু ধীরে ধীরে দেখবে তোমার চারপাশের সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি পিছিয়ে পড়ছ। শেষে একদিন যখন পিছনে তাকাবে, তখন শুধু আফসোস আর অনুশোচনা থাকবে, ইস, যদি আমি একটু শৃঙ্খলাবদ্ধ হতাম। আর একটা রাস্তা কঠিন, ভোরে উঠতে কষ্ট হবে, পড়তে বসলে মন চাইবে না, ব্যায়াম করতে আলসেমি আসবে, লক্ষ্য ধরে রাখতে হবে। শুরুতে এই রাস্তায় কষ্ট আছে, ঘাম আছে, ত্যাগ আছে, কিন্তু কিছুদিন পর তুমি টের পাবে তোমার জীবন বদলাচ্ছে, তোমার ভেতরে শক্তি তৈরি হচ্ছে, আত্মবিশ্বাস বাড়ছে। একসময় তুমি দেখবে তোমার স্বপ্ন ধীরে ধীরে সত্যি হচ্ছে। প্রশ্ন হল, তুমি কোন রাস্তা বেছে নেবে? মনে রেখো, শৃঙ্খলা কখনো তোমাকে শাস্তি দিতে আসে না, এটা আসে তোমাকে মুক্তি দিতে। তুমি যদি আজকেই নিজের ভেতরের শত্রুকে হারাতে পারো, আলস্যকে জয় করতে পারো, তাহলে ভবিষ্যতে আর কেউ তোমাকে থামাতে পারবে না। সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে একটাই পার্থক্য, সফল মানুষ প্রতিদিনের শৃঙ্খলা মেনে চলে, আর সাধারণ মানুষ আজকে ভাবে কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল আর কখনো আসে না। তাই আজই সিদ্ধান্ত নাও, তুমি কি সহজ রাস্তায় হেঁটে অনুশোচনার ভারে ডুবে যাবে, নাকি কঠিন রাস্তায় হেঁটে নিজের ভেতরের আগুনকে জ্বালিয়ে তুলবে? একটা ছোট শহরে থাকত রাহুল। ওর স্বপ্ন ছিল বড় হয়ে একজন সফল ইঞ্জিনিয়ার হবে। মাথায় স্বপ্ন ছিল, কিন্তু একটা সমস্যা ছিল, রাহুলের কোনো শৃঙ্খলা ছিল না। রাতে দেরি করে মোবাইল ঘাঁটত, সকালে দেরি করে উঠত, পড়াশোনায় মনোযোগ দিত না। ও ভাবত সময় তো আছে, কাল থেকে শুরু করব। অন্যদিকে একই ক্লাসে রাহুলের বন্ধু আদিত্য ছিল একেবারেই আলাদা। প্রতিদিন ভোরে উঠে সে ঠিক সময় মতো পড়াশোনা করত, ব্যায়াম করত আর প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় বেঁধে রাখত। ওর জীবনটা ছিল একেবারে শৃঙ্খলাবদ্ধ। সময় চলতে লাগল। যখন পরীক্ষা এলো, রাহুল তখন দিশেহারা। এতদিন ফাঁকি দেওয়ার কারণে বই শেষ হয়নি, রাত জেগে পড়তে হলো, মাথা ধরে গেল, কিছুই মনে থাকল না। পরীক্ষার হলে গিয়ে সে হাল ছেড়ে দিল। কিন্তু আদিত্য, সে শান্তভাবে লিখতে শুরু করল, কারণ সে প্রতিদিন সামান্য করে প্রস্তুতি নিয়েছিল। তার ভেতরে ভয় ছিল না, আত্মবিশ্বাস অনেক বেশি ছিল।
ফলাফল বের হল, আদিত্য প্রথম হল, সবার মুখে প্রশংসা। অন্যদিকে রাহুল মাঝারি মানের মার্কস পেল। তার মনে তখন একটাই প্রশ্ন, আমি আদিত্যর মতোই স্বপ্ন দেখতাম, কিন্তু আমি পারলাম না কেন? উত্তর একটাই, শৃঙ্খলা। রাহুল বুঝল, প্রতিভা থাকলেই হয় না, স্বপ্ন থাকলেই হয় না, যদি শৃঙ্খলা না থাকে তবে স্বপ্ন কখনো পূরণ হয় না। অভি ছিল এক সাধারণ ছেলে। বাইরে থেকে সবাই ভাবত অভি খুবই শান্তশিষ্ট, সবকিছু ঠিকঠাক করে, কিন্তু ভেতরে ভেতরে অভির আসল লড়াই চলত নিজের সাথেই। প্রতিদিন ভোরে ওঠার জন্য সে অ্যালার্ম দিত। অ্যালার্ম বাজলে তার মাথার ভেতরে দুটো কণ্ঠস্বর শোনা যেত। একটা বলতো, ওঠো, পড়াশোনা শুরু করো, লক্ষ্য পূরণ করতে হবে। আর একটা বলতো, না ঘুমাও, আর একটু ঘুমালে ক্ষতি নেই, কাল থেকে শুরু করো। অভির লড়াই শুরু হতো এখানেই। একদিন সে ভোরে উঠল না, সারাদিন কাজ ফেলে রাখল, রাতে এসে নিজেকে দোষ দিল, কিন্তু পরদিনও আবার একই ঘটনা ঘটল। এই লড়াই চলতে লাগল প্রতিদিন। একদিন অভি তার প্রিয় শিক্ষককে বলল, স্যার, আমি কেন পারছি না? আমি জানি কি করতে হবে, তবুও করতে পারছি না। শিক্ষক হাসলেন, বললেন, কারণ অভি, তুমি বাইরের শত্রুর সাথে নয়, ভেতরের শত্রুর সাথে যুদ্ধ করছ। বাইরের শত্রুকে হারানো সহজ, কিন্তু ভেতরের শত্রু, আলস্য, ভয়, অজুহাত, তাদের হারানো সবচেয়ে কঠিন। শৃঙ্খলা মানে শুধু নিয়ম মানা নয়, বরং এই ভেতরের যুদ্ধ জয় করা। সেদিন থেকে অভি নতুন নিয়ম বানাল। সে জানত ভেতরে সেই অলস কণ্ঠস্বর আসবেই, কিন্তু সে ঠিক করল অ্যালার্ম বাজলে সাথে সাথে উঠে পড়বে, আর কোনো অজুহাত শুনবে না। শুরুতে খুব কষ্ট হতো, কিন্তু ধীরে ধীরে সে জয় পেতে লাগল। এক মাস পর সে বুঝল, ভেতরে শত্রুকে জয় করা যায় কেবল একটাই উপায়ে, শৃঙ্খলা দিয়ে। আমাদের প্রত্যেকের ভেতরেই এই যুদ্ধ চলছে। এক কণ্ঠস্বর বলে, কাজটা করো, তুমি পারবে। আর এক কণ্ঠস্বর বলে, পরে করো, এখন ঘুমাও, এখন মজা করো। যে মানুষ দ্বিতীয় কণ্ঠস্বরকে মানে, সে কখনো বড় হতে পারে না। আর যে মানুষ প্রথম কণ্ঠস্বরকে শোনে, শৃঙ্খলার সাথে ভেতরের যুদ্ধ জিতে যায়, সেই একদিন জীবনে সফল হয়। শৃঙ্খলা মানে বাইরের নিয়ম নয়, বরং ভেতরের দানবকে জয় করা।
হৃদয় ছিল এক স্বপ্নবাজ তরুণ। তার মাথায় অনেক বড় বড় প্ল্যান ছিল। ভালো চাকরি করবে, পরিবারকে সুখী করবে, ভ্রমণ করবে, নতুন কিছু শিখবে। কিন্তু একটা সমস্যা ছিল, সে সবকিছুই শুধু ভাবত। প্রতিদিন সকালে উঠে সে বলতো, আজ থেকে নতুনভাবে শুরু করব। কিন্তু তারপরেই ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দিত। হালকা গেম খেলত, ইউটিউব ঘাঁটত, তারপর হঠাৎ বিকেল হয়ে যেত। রাতে এসে বলতো, আজ তো হয়ে গেল, কাল থেকে ঠিক শুরু করব।
এভাবেই দিন কেটে যাচ্ছিল। একদিন হৃদয়ের দাদু তাকে ডেকে বললেন, বাবা, টাকা তোকে একদিন শেষ করে ফেলবে না, কিন্তু সময়, এটা হলো আসল মুদ্রা। তুমি যেভাবে টাকা খরচ করো, সময়ও সেভাবেই খরচ হয়। পার্থক্য হল, টাকা আবার উপার্জন করা যায়, কিন্তু একবার যদি সময় চলে যায়, সেটা আর কোনোদিন ফেরত পাওয়া যায় না। এই কথা হৃদয়ের মনে ধাক কেটে গেল। সে ভাবল, সত্যি তো, আমি যদি প্রতিদিন দুই তিন ঘন্টা ফালতু কাজে নষ্ট না করে ছোট ছোট অভ্যেস তৈরি করি, যেমন আধ ঘন্টা বই পড়ি, আধ ঘন্টা ব্যায়াম করি আর একটু পড়াশোনায় মন দিই, তাহলে কয়েক মাস পরেই আমি অনেকটা এগিয়ে যেতে পারব। পরের দিন থেকে হৃদয় নিজের রুটিন বানালো। প্রথম দিন কষ্ট হল, কিন্তু সে বলল, ছোট ছোট অভ্যাসই হবে আমার বড় পরিবর্তনের শুরু। সে প্রতিদিন মাত্র তিরিশ মিনিট বই পড়তে শুরু করল, দিনে মাত্র পনেরো মিনিট ব্যায়াম করত আর পড়াশোনার জন্য মাত্র এক ঘন্টা আলাদা রাখল। মাস দুয়েক পর যখন সে পিছনে তাকালো, তখন দেখল তার ভেতরে বিশাল পরিবর্তন এসেছে। শরীর সতেজ হয়েছে, জ্ঞান বেড়েছে, আত্মবিশ্বাস বেড়েছে। আর সেই ছোট ছোট অভ্যাস মিলেই তার জীবনের আসল পরিবর্তনের পথ তৈরি করল। সময় হল আমাদের জীবনের সবচেয়ে দামি মুদ্রা। টাকা খরচ করলে আবার উপার্জন করা যায়, কিন্তু সময় চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তাই প্রতিটি মিনিটের মূল্য দিতে হবে। আর সাফল্য আসে বড় কিছু দিয়ে নয়, বরং ছোট ছোট অভ্যেসের ধারাবাহিকতা দিয়ে। প্রতিদিন সামান্য উন্নতি করলে এক বছর পরে সেই উন্নতি বিশাল হয়ে দাঁড়ায়। আজ তুমি যদি প্রতিদিন সময়ের সঠিক ব্যবহার করো আর ছোট ছোট অভ্যেস গড়ে তোলো, তবে আগামী দিনের তুমি হবে সম্পূর্ণ ভিন্ন মানুষ।